এখন উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা দিচ্ছেন আমাদের মিশনের সাংস্কৃতিক সম্পাদক শ্রী শক্তি শর্মা। তাকে পুষ্পস্তবক দিচ্ছেন আমাদের মিশনের সহ সাংস্কৃতিক সম্পাদক শ্রী বসুদেব দাস। এরপর মেমেন্টো ওইখানে আছে, শ্রী নিরানন্দ দাসকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমাদের মিশনের একটি স্মারক মেমেন্টো, সেটি আমাদের যিনি কার্যকরী সভাপতি, ওয়ার্কিং প্রেসিডেন্ট শ্রী নিরানন্দ দাস মহাশয় আমাদের বিশিষ্ট সম্মানীয় অতিথিকে তে মেমেন্টোটি প্রদান করবেন আমাদের মিশনের পক্ষ থেকে। সবাই হাততালি দিয়ে মেমেন্টোটা সবাইকে ওনাকে দিয়ে ওনাকে দিন। আমাদের যোগীরাজ শ্যামাচরণ সনাতন মিশনের একচল্লিশতম যে বার্ষিক আজকে উৎসবের যে চলছে, সেই তার সেই উপলক্ষে এই স্মারক। এরপর আমরা আমাদের পরম শ্রদ্ধাস্পদ মিশন গুরুদেব তাকে মেমন্টো, তাকে উত্তরীয় পরিয়ে দেবেন শ্রী অমর দাস, আমাদের সম্পাদক। তাকে পুষ্পস্তবক দেবেন শ্রী তেজেন দাস, আমাদের সহসভাধিপতি। পীযূষ এসছে, পীযূষ দাস, আমাদের সভাপতি পীযূষ দাস, আপনি যেখানেই থাকুন আমাদের মঞ্চে চলে আসুন। উত্তরীয় পরিয়ে দিচ্ছেন আমাদের পরম শ্রদ্ধাস্পদ মিশন গুরুদেবকে আমাদের যুগ্ম সম্পাদক শ্রী অমর দাস। পুষ্পস্তবক দিচ্ছেন আমাদের সহ সভাধিপতি প্রবীণ ক্রিয়াবান শ্রী তেজেন দাস মহাশয়। মেমেন্টো দেবেন আমাদের মিশনের বর্তমান সভাপতি শ্রী পীযূষ দাস। সব রেডি রাখুন, রেডি রাখুন। হুম।
শুকলাল দাস, শুকলাল দাস, মতি দাস, শ্রীমন্ত দাস, উপরে চলে আসুন। শুকলাল দাস, মতি দাস, শ্রীকান্ত দাস। এরপর আমরা পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা দেব আমাদের মাননীয় অতিথি শ্রীযুক্ত তাপস রায় মহাশয়কে। পুষ্পস্তবক উত্তরীয় দেবেন আমাদের যুগ্ম সম্পাদক শ্রীমন্ত দাস। শ্রীমন্ত দাস আমাদের মাননীয় অতিথি, আমাদের যোগাচার্য দেবের জ্যেষ্ঠ ভ্রাতা তাপস রায় মহাশয়কে উত্তরীয় পরিয়ে দিয়ে সম্বর্ধনা দিচ্ছেন। সবাই হাততালি দেবেন। এরপর তাকে পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা দেবেন শ্রী শুকলাল দাস। এরপরে ডক্টর কৃষ্ণেন্দু রায়, আমাদের আরেকজন বিশেষ সম্মানীয় অতিথি, তিনি যোগাচার্য দেবের কনিষ্ঠ ভ্রাতা, আমাদের কাকদ্বীপ সুপার স্পেশালিটি হসপিটালের তিনি সুপারিনটেন্ডেন্ট। তিনি যে তার ব্যস্ততা সত্ত্বেও তার যে কর্মজীবন আপনারা সবাই জানেন, ডাক্তারবাবুদের সর্বদাই তারা ব্যস্ত থাকেন, তবু তার অমূল্য সময় তার মানে অতিবাহিত করে তিনি যে আমাদের এখানে এসছেন, আমরা সবাই অত্যন্ত কৃতজ্ঞ। তাকে এখন উত্তরে দিয়ে সম্বর্ধনা দেবেন শ্রীযুক্ত মতিলাল দাস। তাকে পুষ্পস্তবক দেবেন, খুবই অসুস্থ, এই দু তিন দিন প্রচন্ড পরিশ্রম গেছেন আমাদের এই মিশনের বর্তমানে প্রতিষ্ঠা লগ্ন থেকে যিনি আছেন, যাকে আমাদের পরমারাধ্য প্রতিষ্ঠাতা গুরুদেব যাকে সভাধিপতি রূপে এখানে তাকে নিয়োগ করে গেছেন, তিনি তার নিরলস নিরলস যে পরিশ্রম, তার প্রচেষ্টা দিয়ে এই মিশনকে কি করে এগিয়ে নিয়ে যাওয়া যায় তার প্রয়াস তিনি চালিয়ে যাচ্ছেন। সেই শিশুরঞ্জন দাস মহাশয় অত্যন্ত অসুস্থ এসছেন, তাকে বলবো আমাদের ডক্টর কৃষ্ণেন্দু রায়কে পুষ্পস্তবক দিয়ে তাকে সম্বর্ধনা দিতে। এরপর লালন দাস এবং স্বপন দাস। আচ্ছা, এবারে উত্তরীয় দিয়ে সম্বর্ধনা দেবেন আমাদের শ্রীমতী ভুলে যাই দেবাহুতি রায়। শ্রীমতী দেবাহুতি রায়কে উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা দেবেন আমাদের শ্রী লালন দাস, সহ সম্পাদক শ্রী লালন দাস। পুষ্পস্তবক দিয়ে ম্যাডামকে সম্বর্ধনা দেবেন আমাদের এই যে উৎসব চলছে, উৎসব কমিটির সম্পাদক শ্রীযুক্ত স্বপন দাস। এসো এসো। এরপরে আমাদের মিশনের গুরুমা শ্রীমতী মৌমিতা চট্টোপাধ্যায়কে উত্তরীয় পরিয়ে দেবেন শ্রী শঙ্কর মাইতি, আর পুষ্পস্তবক দেবেন শ্রী চিন্ময় মুখার্জি। পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা দেবেন শ্রী চিন্ময় মুখার্জি, শুধু রানীগঞ্জ থেকে এসছেন।
এরপর আমরা অমৃত ভাষণ শুনব। যোগাচার্যদেব এসছেন তার নিকট হতে, তার অমূল্য যে ভাষণ আমরা শুনব। আপনারা সবাই অপেক্ষা করুন। আমি সত্যকে বলবো মাইকটা ওনার কাছে দিতে।
নামিয়ে দাও। হ্যালো হ্যালো হ্যালো, ঠিক আছে, এগুলো একটু খুলে টুলে বসি, তাহলে সুবিধা হবে কথা বলতে। অতুলের কাছে তো, অতুলকে দিবি? আমরা সবাই স্থির হয়ে বসবো। স্থিরত্ব আর নিস্তব্ধতাই হচ্ছে ঈশ্বর।
এটা আমাদের মিশনের এই বছরে যে দিয়েছিলাম তার স্মারক হিসেবে এটা রাখা।
পরমপিতা পরমেশ্বর, যিনি জগৎ চরাচর সৃষ্টি করলেন, জগৎ চরাচর সৃষ্টি করার পর স্থাবর জঙ্গম সব সৃষ্টি করলেন, উদ্ভিদ সকল সৃষ্টি করলেন, গাছগাছালি গাছপালা সব সৃষ্টি করলেন, প্রাণীকুল সৃষ্টি করলেন, খেচর ভূচর উভয়চর, সবশেষে তিনি সৃষ্টি করলেন মানুষকে। সেই পরমপিতা পরমেশ্বরকে আমি আমার প্রণাম জানাই। আমার গুরু পরম্পরা কল্পযোগী মহাবতার বাবাজি মহারাজকে প্রণাম জানাই। গৃহীর ভগবান কাশীর ঠাকুর যোগীরাজ শ্রী শ্রী শ্যামাচরণ লাহিড়ী মশাইকে প্রণাম জানাই। শ্রী যুক্তেশ্বর গিরিজি মহারাজ, তাকে আমি প্রণাম জানাই। শ্রীমৎ ভূপেন্দ্রনাথ সান্যাল প্রণাম জানাই।
পরমহংস যোগানন্দজি তাকে প্রণাম জানাই। স্বামী সত্যানন্দ গিরিজি মহারাজকে প্রণাম জানাই। আমার গুরুদেব পরমহংস হরিহরানন্দ গিরিজি মহারাজকে প্রণাম জানাই। মহামহোপাধ্যায় যোগাচার্য শ্রী অশোক চট্টোপাধ্যায়কে প্রণাম জানাই। আশ্রম গুরু অলোক চট্টোপাধ্যায় তৎ মাকে আমি প্রণাম জানাই। এবং আপনারা যারা সামনে বসে আছেন, আপনাদের প্রত্যেককে আমি ঈশ্বর জ্ঞানে প্রণাম জানাই। আপনাদের মধ্যে ঈশ্বর বাস করে, আমাদের মধ্যে, মানুষের মধ্যে ঈশ্বর বাস করে, সেটা জানার জন্যই আমাদের জন্ম। সৃষ্টির পূর্বে বিশ্ব চরাচর বলতে কোনো পদার্থই ছিল না। কি ছিল সেটা বলা খুব দুষ্কর, কারণ ধ্যান করে ব্রহ্ম অবধি পৌঁছানো যায়, ব্রহ্মর পরে কি আছে সেটা ব্রহ্মেতে পৌঁছানোর পরেই জানা যায়। আর ব্রহ্মকে জানার পর ব্রহ্মকে প্রকাশ করা যায় না, তাহলে ব্রহ্ম উচ্ছিষ্ট হয়ে যায়। ঈশ্বর যেই বর্ণমালা আমাদের দিয়েছেন, পঞ্চাশটি বর্ণমালা, সেই বর্ণমালা দিয়ে আমরা কথা বলি, লিখি, কিন্তু সেই বর্ণমালা দিয়ে ব্রহ্মকে প্রকাশ করা যায় না। জানতে হবে সেটাই ব্রহ্ম। সোহ কামায়ত একসম প্রজায়তি, আমি এক, আমি অনেক হব, অনেক হয়ে আনন্দ করব। এই অনিচ্ছার ইচ্ছা থেকেই কিন্তু সৃষ্টির প্রকাশ। সৃষ্টি তিনি সৃষ্টি করলেন আমাদেরকে। সব শেষে যেটা বলছিলাম আমি, বাইবেলেও বলছে, God created man and woman with his own image and he breathed into the nostril his air of life, and he himself being the supreme soul enjoying the entire world. অর্থাৎ সৃষ্টিকর্তা সব কিছু সৃষ্টি করার পর, প্রাণীকুল উদ্ভিদকুল সৃষ্টি করার পর মানুষকে ঠিক নিজের মতন করে সৃষ্টি করলেন। আপন মনেরও মাধুরী মিশায়ে আমারে করেছ রচনা।
এবং তার মধ্যে কি করলেন? তার প্রাণবায়ুটা দিয়ে দিলেন, শ্বাসটা দিয়ে দিলেন। আর তিনি সেই শ্বাসরূপে আমাদের মধ্যেই থেকে তিনিই সমস্ত বিশ্ব চরাচরকে তিনিই উপভোগ করছেন, তিনিই আনন্দ পাচ্ছেন, তিনিই দুঃখ পাচ্ছেন, তিনিই কষ্ট পাচ্ছেন, তিনি আবার ব্রহ্মানন্দে লিপ্ত হয়ে যাচ্ছেন। এটা বোঝার জন্যই আমাদের জন্ম। পৃথিবীতে আমাদের এই যে যাতায়াত, শুধু যাওয়া আসা, স্রোতে ভাসা, যাচ্ছি আসছি স্রোতে ভাসছি, কারণটা কি আমরা কেউ বুঝতেই পারছি না। সকালে ঘুম থেকে ওঠা, রান্নাবান্না করা, খাওয়া, স্কুল যাওয়া, অফিস যাওয়া, আবার ঘুমিয়ে পড়া, আবার পরের দিন একই গতি। একটা সময় আসে মানুষের মধ্যে জীবন জিজ্ঞাসা, আমি কে, কোথা থেকে এলাম, কেন এলাম, আর আমার আসার কারণটাই বা কি? এই প্রশ্নটা যখন মানুষের মধ্যে আসে, কেন আসে? মানুষের সঙ্গে জন্তুর পার্থক্য একটা জায়গায়, যে আমরা রেশনাল বিং, আমাদের মধ্যে রেশনালিটি আছে, চিন্তা আছে, বিবেক আছে, বুদ্ধি আছে, ইন্টেলিজেন্স, ইন্টেলেক্ট ফ্যাকাল্টি আছে। জন্তুদের মধ্যে ইনস্টিংক্ট থাকে, যার জন্য ওদের কোনো কোনো টার্গেট ফেল হয় না, কিন্তু আমাদের মধ্যে ইন্টেলিজেন্স আছে বলে আমাদের টার্গেট ফেল হয়, কিন্তু আমরা।